সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড আমাকে দেখাচ্ছে সকালবেলা উঠে এক্সারসাইজ কিভাবে করতে হবে, তার সাথে সাথে রান্না বান্না রয়েছে। আর সকালে উঠেই আজকে মায়ের প্রচণ্ড শরীর খারাপ, সব থাকছে এই ব্লগে, প্লিজ সাথে থাকো, পুরো ব্লগটার শেষ অবধি সাথে থেকো।
কি গো, ঠিক আছো? ও ফুল এসি চলছে এখন, চলুক একটু কিছুক্ষণ চলুক, তারপরে আমি বন্ধ করে দেবো। হ্যাঁ না, এখন একটু খেয়ে নেবে।
খাবো কি খাবো একটুখানি?
মুড়িই দেবো, আর কিছুই দেবো না তোমাকে এখন আমি। তা ও সুগারের ওষুধটাও দিতে পারবো না।
পটি হয়নি, পটি টটি কিছু হয়নি।
হ্যাঁ, তা তোমাকে আমি কি দেবো এখন বলো তো? তুমি তো বলছো যে পেট কামড়াচ্ছে বলছো, তা পেটে ব্যথা মানেই তো প্রবলেম রয়েছে।
পেটে এই হ্যাঁ,
মুড়ির মধ্যে একটু জল দিয়ে বরঞ্চ খাও, খেয়ে ঘুমাও, তারপরে উঠে ভাত ইয়ে দিয়ে খাবে, একটু আলু সেদ্ধ।
না না, মাছ ফাছ আর খেতে হবে না।
এমনিতেও মাছ তো আজকে করছি না, আজকে তো এমনি নিরামিষ করবো।
না না, কিছুই না, মাছ মাংস আমি খাবো না, ছেড়ে দিলাম।
মাছ মাংস খাবে না?
না, আর খাবো না আমি, আর খাবো না আমি, এমন শুধু সেই ভাত খাবো শুধু।
আচ্ছা সে ঠিক আছে। হ্যাঁ, কেন খাবে না আর?
না, আর খাবো না।
আরে কেন খাবে না? তুমি মাছ ছাড়া খেতে পারো না, মাছ কেন খাবে না?
না না, আর আর না, আর খাওয়া হয়ে গেছে আমার।
আরে কি অদ্ভুত,
না না, আমার সময় এসে গেছে,
তোমার সময় এসে গেছে।
আমি কিচ্ছু বলতে পারবো না। আমার শরীর সত্যি খুব খারাপ হয়ে গেছে।
বয়সকালে এইরকম মাঝে সাঝে এরকম একটু হয়। আরেকজন এসি চলছে দেখে ব্যাস এসে বসে গেল এখানে।
কার কার সময় এসে গেছে?
মায়ের সময় নাকি এসে। দরজাটা বন্ধ করো, দরজা
আচ্ছা, কখন এসছে বলুন তো আমাকে, তাহলে অফিসে যেতে হবে সেই হবে না?
দরজাটা বন্ধ করো। ওরা ওখান থেকে এসে এখানে দেখো ঠ্যাং ছড়িয়ে বসে গেছে।
টাইমটা বলে দিন, তাহলে আমি অফিস টাইমটা সেভাবে চেঞ্জ করে নেবো।
ও মাছ মাংস ডিম কিচ্ছু খাবে না এখন থেকে, মানে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, এখন থেকে না কাল থেকে? হ্যাঁ,
ওই আজকে তো নিরামিষই রান্না করব, আর এমনি ডাল ফালও দেবো না, ওই সেদ্ধ দিয়েই খাবে একটু করে।
না না, তাড়াতাড়ি চিন্তা করে বলুন, কটার টাইমটা না বললে আমাকে তো কাজে যেতে হবে না।
খালি মাথার মধ্যে
আর বাবুর বিয়ে নেক্সট মাসে, কি করবেন আপনি?
হ্যাঁ বাজে কথা, খালি বাবুর বিয়ে।
তোমরা দাও ছেলে তোমার বিয়ে, আমাকে দিতে হবে না।
তো তুমি কি করে জানছো যে তুমি বিয়ে দেখে যাবে না?
না না, আমাকে দিতে হবে না, আমার শরীরের অবস্থা সত্যি খুব খারাপ।
দু দুটো নাতির বিয়ে খাবে, বরযাত্রী যাবে।
না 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 না, যাওয়ার সময় যাবে বলছেন না।
আরে
না, আমি চাই না কোথাও যেতে আমার নাতিরা ভালো থাক।
তা তুমি দুই নাতির বরযাত্রীতে যাবে না?
না রে না, চলে যাচ্ছে শরীর।
দুনা দুনা নাতির বিয়ে দেখে গেল আর তুমি দেখবে না? অদ্ভুত।
দিব্যি আমি যেতে পারবো না, আমার হয়ে গেছে শরীর।
আরেকজন শুধু পাত্রী খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে, তার মানে সকাল থেকে ওই একটা কাজ নিয়েই সে থাকে, ওই একটা কাজ নিয়ে পাত্রী খুঁজেই চলেছে।
হুম। আরে ছেলের পাশে আমি খুঁজবো না তোকে খুঁজবো?
দেবো তোমাকে, দেবো মুড়ি দেবো, এখন খাবে না পরে খাবে বলো? আমার ওদিকে রান্না বসাতে হবে তো, বলো।
একটু করে বাটি দিয়ে
দেবো এখন?
একটু করে নিয়ে।
ও এখন নড়বে না, এসি ঠান্ডা পেয়ে গেছে আর নড়বে না। একজন পুরো ফ্ল্যাট হয়ে গেছে। হয়ে গেল, হয়ে গেল সকাল সকাল।
এই নিন দেখুন, এই মেয়েটা ঠিক আছে,
একটা বেশি
এটা ঠিক আছে, এইটা ঠিক আছে।
হুম, কি ভালো লেগেছে?
কি?
ওইটা ঠিক আছে, এটা
হ্যাঁ।
এটা
একটা মেয়েরই ছবি চার পাঁচটা করে রয়েছে।
একটা মেয়ের ছবি।
হুম,
হ্যাঁ, একটা মেয়েরই ছবি আলাদা আলাদা ভাবে দিয়েছে।
আলাদা আলাদা ছবি।
ওই মিষ্টি দেখতে, মিষ্টি।
মিষ্টি দেখতে এই মেয়েটা।
হুম, মিষ্টি দেখতে, আচ্ছা।
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে নেক্সট মাস সতেরো তারিখে বিয়ের ডেট বলছি।
হ্যাঁ, টাকা নিয়ে বসে রয়েছে তো, টাকার থলি নিয়ে, যে একেবারে নেক্সট মাসে বিয়ে দিয়ে দেব।
আরে আজকালকার দিনে বিয়ে করতে টাকা লাগে নাকি?
না, টাকা লাগে না।
টাকা কেন লাগবে?
হ্যাঁ, একটা মেয়ে এমনি এমনি আসবে, এমনি এমনি আসবে বিনা মানে ইয়েতে আয়োজনে। একটা ছেলের বিয়ে দেবে, ও যেন মুড়ি বাতাসা খাইয়ে বিয়ে বিয়ে দেবে। যার
মুড়ি বাতা মুড়ি বাতাসা খাওয়াবো কেন? কেন মুড়ি বাতাসা খাওয়াতে হবে?
তাহলে তুই শুধু শুধু মাকে বলছো কেন সামনে মাসে সামনে মাসে?
তো বিয়ের বিয়ের জন্য বিয়ের জন্য কি লাগে?
তারপরেই মা আমাকে প্রশ্ন করবে।
একটা রেজিস্ট্রার লাগে রেজিস্ট্রি ম্যারেজ করার জন্য, তারপর একটা রিসেপশন দিতে হয়।
তা সে তো তোমার ছেলে বলেছিল পাঁচ টাকার একটা পেন লাগবে, ব্যাস আর কিছু লাগবে না।
হ্যাঁ, রিসেপশন রিসেপশন দেওয়ার জন্য কত লোককে রিসেপশন দেবে?
হ্যাঁ,
একশো, দেড়শো, দুশো?
আমি জানি না কত লোককে দেবে, তুমি ওইসব চিন্তা করছো, তুমি ওই ভাবো কত লোককে দেবে এ করবে।
তাহলে
আমি এখন বিয়ে দিচ্ছি না, তাই আমি জানি না। চলো তোমার মুড়িটা এনে দিচ্ছি। এই যে আরেকজন বেরিয়ে গেল।
ক্যান্ডি যা ভেতরে যাও।
আর আরেকজন বসে রয়েছে।
যে আমার
দেখো ছত্রকার হয়ে রয়েছে, একটু একটু করে আমি সব গোছাচ্ছি। আমার মানে না
দেখো আমাদের কটন ক্যান্ডির কি করে রান্না।
কি রান্না হবে এটা তো আমার এখন কটন ক্যান্ডির খাওয়ার আগে বসবে, তারপরে সব আমাদের রান্না হবে। আজকে আমাদের নিরামিষ রান্নাই হবে। সব ডাব্বা ডব্বি এইদিকে সব আমার একাকার হয়ে পড়ে রয়েছে। এই দিকটা মোটামুটি সাজিয়ে নিয়েছি। এই মাসের একটা দিন এগুলো ধোয়া টোয়া করতে গিয়ে না আমার হয়ে যায়, যদিও আমি করিনি, আমার ওই মেয়েটাই করে দিয়েছে। এই যে চলো এবারে এটা দিই দিদাকে। আরেকজন একদম দাঁড়া দাঁড়া, আরেকজন ওত পেতে বসে রয়েছে, কখন এসি রুমে ঢুকবে ও। চলো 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 দিদাকে খাবারটা দিয়ে দিই। তুমি এত খুশি হচ্ছ কেন? আমি তো বুঝতে পারছি না। খাবে তো দিদা মুড়ি। না বিস্কিট দিয়েছি এর মধ্যে, ওই ভাঙা বিস্কিটটা কটনে। বসো এখানে বসো তোমরা, দিদার কাছে জল দেবো। কেন বসো না, বসো দিদার সাথে বসো। ও বিছানায় উঠতে চাইছে, হ্যাঁ ও আবার বিছানা ছাড়া বসতে পারে না তো। বাবা কি মনোযোগ দিয়ে দেখছে, দিদা মুড়ি জল খাচ্ছে। দিদার শরীর ভালো নেই তো, শরীর খারাপ হয়েছে দিদার, শরীর খারাপ হয়েছে তো। এটা এটা ঠিক করো, এটা একটুখানি, হ্যাঁ ওটা একটু টেনে নাও না। হ্যাঁ ব্যাস, দিদার সেবা করতে বসে পড়েছে দুজনে। খাচ্ছে একটু মুড়ি একটু বিস্কিট, তাও তোদেরকে মানে ওইভাবে দৃষ্টি দিয়ে দেখো, কটনের অন্যদিকে কোনো দিকে চোখ নেই ওর, শুধু ও আবার শোনে মায়ের কথা, এদিকে আসতে বললে ওদিকে আসবে ওদিকে। হ্যাঁ রে তুই দেখিয়েছিস তুই গায়ে কি সব লাগিয়েছিস? হ্যাঁ দিদাকে দেখিয়েছিস? আর দিও না দিও না, তুমি খাও তো, আর দিও না। দেখো ক্যান্ডিও কিরকম ভাবে বসে থাকে আজকাল। ও একেবারে বসে গেল, একদম সুন্দরভাবে বসে গেল। ওখানে বসেছিস তুই কিসের জন্য বল?
ক্যান্ডি আমার মনে হয় ও বলছে দিদা তোমার পাটা দাও, পা টিপে দিই, পাটা টিপে দিই, দিদা তুমি মুড়ি খাও আমি তোমার পাটা টিপে দিই। আরেকজন তো কোনো কমেন্ট নয়, শুধু লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে যে দিদা কি খাচ্ছে। দিদাকে জিজ্ঞেস করেছো? হ্যাঁ কি হয়েছে তোমার, করেছো জিজ্ঞেস? ও তাকিয়ে, আরে তুমি খাও তো, তুমি খাও। দেখো আরেকজনের চোখ দেখো, মুখ দেখো, দুজনে দুটো পা টিপে দাও। কটন ক্যান্ডি, ক্যান্ডু দিদার পাটা টিপে দাও একটু।
ওষুধ দিবি নাকি? ওষুধ
না যে ওষুধ দিতে পারবো না, এমনি মুড়ি খাচ্ছি।
ওই তো এ
তুমি এখন এটা খাও, আমি যা দেওয়ার দেবো, তুমি খাও। ইস কিভাবে দুজনে বসে আছে ভগবান। আর দিও না বলছি, তুমি খেয়ে নাও। ওরা বোঝে নাকি, ওরা তো বসে থাকবে। ও কটনকে তো মুড়ি দিলে মুড়ি জলও স্রোত করে টেনে নেবে ও।
অ্যান্সার করে
একটু হ্যান্ডশেক করে দাও, একটু হ্যান্ডশেক করে দাও ক্যান্ডু। ওই দেখ, ও ও রেগে যাচ্ছে। মানে খাবার গল্প থেকে আমরা সরছি কেন? খাবার গল্প করলে ও চুপচাপ করে বসে থাকবে।
বস। দে দে দে।
কটন, দিদার শরীর ভালো নেই, তুমি জানো না? কেন চিৎকার করছো? ওর চোখ তো ওখানে না। কি নোংরা হয়েছে, আজকে আসবে কিনা প্রশান্ত ভগবান জানে। কি নোংরা হয়েছে, বাপ রে বাপ, পুরো গায়ে দেখো কালো লাল হয়ে বসে রয়েছে। কটন চিৎকার করে না, বসো। দাঁড়া দাঁড়া,
বুঝতে পারলে? আমি তোমাকে যেটা বলছি কিচ্ছু করতে হবে না, এইভাবে যে কোনো একটা জায়গা ধরে পাটাকে যতটা হালকা হালকা যতটা পারবে স্ট্রেচ করো, যতটা পারবে স্ট্রেচ করো, হালকা হালকা, ঠিক আছে? তারপরে এইভাবে।
মানে এই যে আমার এখন পেন হচ্ছে, পেনের মধ্যেও করব।
হ্যাঁ, পেন তো তোমার তো পেন কিলার খাচ্ছ, করো না, তা যতক্ষণ না তুমি এই জায়গাটাকে ফ্রি করবে ততক্ষণ তো তোমার অসুবিধা হবেই। ডাক্তারের কাছে গেলে ডাক্তার মেডিসিনই দেবে, নাহলে বলবে সার্জারি করো। আর একটা জিনিস যেটা করতে পারো সেটা হলো এইভাবে করে অনেকে, এইভাবে এইভাবে এইভাবে।
এই দেখো, এই এই জায়গাটা তোমার এইভাবে যতটা পারবে ততটা করো, বুঝতে পারলে? খালি দেখে দেখলে হবে না।
সবই বুঝ সবই বুঝেছি, এবার আমি কতটা পারবো সেটাই হলো ব্যাপার।
আমারও আজকে রান্না বসাতে অনেক দেরি হয়ে গেল। আমি ওর জন্য একটু পটল পোস্ত আজকে একটু বানিয়ে নিলাম, কারণ পটল তো আমি খাই না, আর মাকেও আজকে দেবো না, তাই ওর মতন করেই একটু পটল পোস্ত করে নিয়েছি। আর ভাতও বসিয়ে দিয়েছি, ও আপাতত এটা খেয়ে এখন কাজে বেরিয়ে পড়বে। আর নিরামিষের দিনে না আমার আবার একটু পোস্ত না হলে মনে হয় যেন খাওয়াটা ওঠে না। আর তাছাড়া যদি একটু ভাজাভুজি থাকে তো ভালোই লাগে। তো ভাজাভুজি আর আজকে কোনো কিচ্ছু করিনি, বড্ড বেশি তেল খাওয়া হয়ে যাচ্ছে। তো আজকে আলু ঝিঙে দিয়ে পোস্ত করব, আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, তো মাসি কেটে দিয়ে গেছে। তো একেবারে রাতে শুদ্ধ করেই করে রেখে দিচ্ছি। তো এখন আলু আর ঝিঙেটা ভালোভাবে ভেজে নিয়েছি, নিয়ে পোস্তটা দিয়ে দিলাম। আর পোস্তটা আজকে আমি এনাকে বলেছিলাম যে একটু তুমি একটু মিক্সিতে একটু করে দাও, তো এত জল জল করে করেছে, আসলে ও ঠিক বুঝতেও পারে না। আর আমার আজকে এত মায়ের শরীরটা ঠিক নেই বলে আমি মানে রান্না করছি আর ওইদিকে ছুটে ছুটে যেতে হচ্ছে যে কীরকম কী বলছে না কী হচ্ছে, মানে কিছুই স্পষ্ট করে বলছে না বলে আমরাও বুঝতে পারছি না। যা হয় বয়সকালে ভয়ও লাগে যে আবার কোথা থেকে কি হয়ে থাকবে। তো যাই হোক, এদিকে আমার রান্না মোটামুটি হয়েই এসছে। আর মায়ের জন্য আমি একটু করলা সেদ্ধ আর আলু সেদ্ধ করে রেখেছি, দেখা যাক। আর ডাল তো ডাল আর ভাত তো আগেই বসিয়ে দিয়েছিলাম, অড়হর ডাল বানিয়েছি আজকে। তো তারপরে দেখি কীরকম কী থাকে, সেই বুঝে আমি মাকে খেতে দেবো। তার সাথে সাথে কটন ক্যান্ডির খাবারটাও আজকে একটু নামাতে দেরি হয়ে গেছে বলে প্রচণ্ড গরম রয়েছে, তো আমি একটা জায়গায় নিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এরপরে একটু বরফটা বার করে নেব, কেননা ওদেরও খাবারের সময় হয়ে যাচ্ছে। আর আমার রান্না মোটামুটি হয়েই গেছে, আজকে আর অন্য কিছুই করা হয়নি, শুধু আলু ঝিঙের পোস্ত রয়েছে, এটাই রাত্রেবেলায় আমাদের হয়ে যাবে। আর সেরকম হলে একটু কিছু ভাজাভুজি ওর জন্য করে দেবো। আর হয়ে এসেছে, তাই লাস্টের দিকে আমি একটুখানি কয়েকটা আলু ঝিঙে একটু থেতলে দিই খুন্তি দিয়ে, তাহলে বেশ একটা মাখো মাখো একটা বেশ ভাব চলে আসে, ভালোও লাগে আর কি। ওপর থেকে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর তার আগে পোস্তটার সাথেও কাঁচা লঙ্কা কিছুটা বেটে নিয়েছি। এই কাঁচা লঙ্কা খেয়েই মায়ের প্রবলেমটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, আমার এখন এটা হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দেব। আর এখন যেটা করব সেটা হচ্ছে কটন ক্যান্ডি খাবারটাকে ঠান্ডা করতে হবে। সব সময় ফ্রিজে আমি একটু বরফ বড় বাটিতে জমিয়ে রাখি, কেননা ওদের এই ভাতটা মানে যদি একটু লেট হয়ে যায় তো এই ঠান্ডা করতে খুব মুশকিল হয়ে যায়, কেননা ওরা একটা টাইমের মধ্যে খায় তো তখন খুব চিৎকার চেঁচামেচি করে। যাই হোক, আমি ভাতটা ঠান্ডা করতে দিয়েছি। আর তোমাদের যাদের যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। কেমন লাগছে আমার এই ছোট ছোট এই ব্লগগুলো অবশ্যই একটু কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো।